এখন যে জাইওয়ান জাইওয়ান মানে বাংলাদেশের বড় গাড়ি এটাই অটো জগতে এটাই বড় সবচেয়ে বড় গাড়ি এটার উপরে কোন বড় হয় না আচ্ছা এটাই সবাই চিনে আপনার বোরাক আচ্ছা আপনার মানে এটা নাম করা একটা গাড়ি যে বড় অটো চিনে মানে এটা হচ্ছে আপনার মানে পাবলিকের নাম মানে বাংলায় বলে এটা বড় অটো বড় অটো এটার উপরে কোনো গাড়ি হয় না আচ্ছা এটা কি চায়না গাড়ি হ্যাঁ এটা অরিজিনাল চাইনা এটা প্রত্যেকটা পার্সার গোরা গোরা আচ্ছা আপনার মানে জায়ন লেখাটা থাকবে তো চায়না কিভাবে বুঝবেন শুধু মালটা দেখাইলে আর লেখা হ্যাঁ পাবশের ভিতরেও থাকবে এই যে আপনার মিটারের ভিতরে মনে করেন আলো দিলে আলো দেওয়ার পরে এটার ভিতরে জায়ন লেখা থাকবে লেখা উঠবে হ্যাঁ তারপর এটা বডির ভিতরে ভাই যে লেখাটা থাকবে বডিতে আপনি বডিতে যে লেখাটা থাকবে

উঠলে বা কোনো লোট লইলে যেতে এটা কোনো সমস্যা না হয় ভাঙে যাবে তো কই না ভাই একটু লড়বো না ভাই এটা লড়বো না মানে একটু লড়বো না এটা আর ভাঙবো দূরের কথা এটার পিছনে যে ব্যাকলাইট গুলো দেওয়া আছে ভাই আচ্ছা আপনি বড় বড় পিকআপের ভিতরে এই ব্যাকলাইট গুলো থাকে খুব সুন্দর তো মানে বড় বড় পিকআপের ভিতরে এই ব্যাকলাইটটা থাকে এটা এরা অটোতে দিছে এটারে আচ্ছা আর এর সাথে কি কি দিচ্ছেন আপনারা এটার সাথে থাকবে স্পেয়ার চাকা আচ্ছা তামার চার্জার তারপরে জগ যন্ত্রপাতি পর্দা আচ্ছা এগুলো থাকবে একটা মানে ফ্যানও ফ্রি আছে হ্যাঁ ফ্যানও থাকবে ফ্যান থাকবে উইফার থাকবে রুম লাইট থাকবে মানে সামনে লুকিং গ্লাস থাকবে সাইডে তো লুকিং গ্লাস থাকবেই আচ্ছা আর তারপর আবার স্পিকার থাকবে রুম লাইট থাকবে আলগা রুম লাইট থাকবে মানে একটা গাড়িতে যা যা দরকার সবই থাকবে এটা ভিতরে সবই ভিতরে থাকবে হ্যাঁ আর দাম পড়বে আপনার মানে আমরা এর দাম পড়বে কি রেগুলার এমনি বিক্রি করি এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ এই রমজান উপলক্ষে এটা লক্ষ মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মানে এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম বিক্রি করতাম আচ্ছা আর বর্তমানে মানে রমজানের উপলক্ষে শুধু দশ হাজার দশ হাজার টাকা ছাড়

যে বাম্পারটা করা হয়েছে আপনার পিছন যে যদি কোনো গাড়ি আসে মানে বাড়িও মারে এটা ভাঙে দেবো মাকে এটা কিছু মানে একবারে ডাবল ডাবল অ্যাঙ্গেল দিয়ে দিছে এটা যে অ্যাঙ্গেল যেতে কোনো সমস্যা না যেতে বডিতে যেতে আঘাত না লাগে আচ্ছা আরে চাকা কি সাথে হ্যাঁ এটা চাকা আসার চাকা গাড়ির সাথে থাকবে এটা আচ্ছা আর এটার সাথে থাকবে আপনার এই যে উইফার রুম লাইট তারপরে স্পিকার আপনার যন্ত্রপাতি পর্দা এগুলা থাকবে চার্জার বাংলাদেশে বাংলাদেশে যেকোনো জেলার ভিতরে নিতে পারবে সমস্যা নেই যেকোনো জেলায় যে কোনো জেলায় নিতে পারবে আচ্ছা তো যদি কেউ সরাসরি আসে তাহলে তো কোনো কথাই নাই না সরাসরি আসলে তো কোনো কথা নাই

এইভাবে এটার মাল নিতে পারবে এই ডালাটা মনে করেন খুলে দিবে অটোমেটিক মাল নিচে পড়ে যাবে হ্যাঁ আপনার ডালাটা যদি খুলে দেয় তাহলে মনে অটোমেটিক মাল নামা আচ্ছা আচ্ছা খুব সহজ সিস্টেম আমি ইয়া করতে অটোমেটিক মাল নামা যাবে এটার ভিতরে এই যে এরকম সিস্টেম অনেকে আছে যে ছোট মানে ওই যে মনে করেন মুরগির ফার্মের তারপরে মুদি দোকানের ওই টুকটাক মাল টানে রাইট মালের জন্য আপনার একটা ভ্যান নিয়ে রাখছে ভাড়া

ওই জায়গায় আপনার ফিডের ব্যবসা করে হরা একটা গাড়ি সেল হয়েছে আগে হ্যাঁ আগে আপনার মানে ভ্যান দিয়ে আনা নেওয়া করতে ভাড়া দিয়ে তা হ্যাঁ কি করছে আপনি নতুন একটা এই গাড়ি নিয়ে নিছে আচ্ছা এখন আরো হ্যাঁ আরো তিনটা নিবে ফোন দিয়ে আজকে বলছে যে ভাই আরো আরো লাগবে আরো লাগবে সুবিধা পাইছে সে সুবিধা পাইছে তাই এটা নিতে চাইতেছে আচ্ছা এটা কিন্তু আমাকে বানানোর কথা না যদি আপনাদের বিশ্বাস না হয় কাস্টমারের নাম্বার দেব আসলে আপনারা কথা বলতে পারবেন সঙ্গে সঙ্গে সামনের ফিচার গুলো দেখা যায় এটা যে আলগি দেওয়ার মূল দেওয়া হাইড্রোলিক রাখবে আচ্ছা এটা আপনি মনে করেন আলগি ধরে রাখলেন বা রাখলেন এরকম কোনো সিস্টেম এটার ভিতরে এটা এমনি উপর ধরে রাখবেন তাই আর কিছু লাগবো না এটার ভিতরে আপনার মোটর কন্ট্রোলার থাকবে ভাই 1500 অরিজিনাল সাইড ম্যাগনেট অরিজিনাল একেবারে হ্যাঁ অরিজিনাল সাইড ম্যাগনেট আচ্ছা আর এই যে কন্ট্রোলার এটা এটা হচ্ছে হ্যাঁ আচ্ছা এটা আপনার মানে যে চেসিসটা দেওয়া আছে সেম একটা পিকআপ একটা এফ পিকআপ নিচে দেখেন কোন সময় যে চেসিস এই যে চেসিস এটা একদম মানে পুরোটাই আস্তা আচ্ছা এটা কোনো কাড়া নাই এই যে আস্তা এটা কিন্তু চেসিস একেবারে আস্তা সিস্টেম এটা কিন্তু উপরটা কিন্তু জোড়া কিন্তু এটা কিন্তু আস্তা একবারে নিচ পর্যন্ত পুরাটা কিন্তু এটা একটা মেন যেটা এটা ভিতরে জোড়া নাই মেইন একটা পুরোটা আস্তা এটা আর এটা হচ্ছে আপনার মানে ওই যে বডিটা পরার জন্য একটা সিস্টেম করা হয়েছে এটার ভিতরে আর এটার ভিতরে আপনার গিয়ার সিস্টেম আছে ভাই আচ্ছা আপনার মনে করেন বেশি লোড লয়ে লাইছে হ্যাঁ ঠিক আছে বেশি লোড নিছে কিন্তু আপনার ঢাল পাইতেছ না আচ্ছা এই গিয়ার দিলে ঢাল পাইতেছ না এটা উপরের দিকে একটু টান দিয়ে কষ্ট করে স্পিড বেড়ে যাব হ্যাঁ স্পিড বা মানে মটরের যে শক্তিটা শক্তি বেড়ে যাবে হ্যাঁ মোটর শক্তিটা বাড়বো এটা দিয়ে আচ্ছা অনেকে আছে যে ভাই স্পিড বাড়বো কিনা দৌড় পারবো কিনা জান দৌড় পারবে না যেটা সত্যি এটাই দৌড়বে না মটরের যেটা পারব আস্তে আস্তে করে উঠবো ওইটা মানে মোটর চলবো না গাড়ি দাঁড়াই থাকবো না গাড়ি উঠবো আস্তে আস্তে করে উঠে দেবো এটা আচ্ছা ডাল চাকা সহজেই উঠতে পারবে হ্যাঁ ডাল যেই কোন ডাল উঠতে পারবে কোন ডাল হয়ে কোনো কথা বলতে হোক না এই যে এটা নামানোর সময় আস্তে করে নামে যাবে ভাই আচ্ছা আচ্ছা এটা মানে বেশিরভাগ আপনার আছে যে ছাত্র ছাত্রী নিয়ে যায় আর এটার ভিতরে আপনার স্কুলের ছাত্রছাত্রী কিন্তু নিতে পারবো আচ্ছা আচ্ছা এটার ভিতরে আপনার স্কুলের ছাত্রছাত্রীও নিতে পারবো স্কুল বাস বলা যায় মানে স্কুল বাস ও বলা যায় ছোটখাটো

এটা হচ্ছে আপনার নতুন মডেল মডেলটা নতুন করছে এটার ভিতরে যে মাল খাওয়াইছে অন্য কোন গাড়িতে ভাই এত মাল খাওয়ায় না অন্যান্য আমি দেখাই যেটা বাস্তব ভাই দেখেন আর দেখেন একটু এটাও দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা এটার ভিতরে আপনার পিছনে যে একটা মডেল দিছে এই যে দেখাই আমি আপনাকে

মানে কোন আইসা কোন দাম কথা বলতে পারবো না আচ্ছা যদি আপনার চ্যানেল দেখে আসে আর যদি অন্য চ্যানেল এটা আগের রেডি চ্যানেল দেখলে অবশ্যই স্ক্রিনশট এনে দেখাবে হ্যাঁ স্ক্রিনশট দেখাই দেব আমার আচ্ছা যে ভাই এই চ্যানেলটা দেখে আইছি তাইলে আমি বলবো যে আপনার চ্যানেল দেখে আইছে তাইলে হ্যাঁ 10000 টাকা ডিসকাউন্ট দেব আমি দিয়ে দিবেন 10000 ডিসকাউন্ট হ্যাঁ নগদ 10000 ডিসকাউন্ট যদি আপনার চ্যানেল দেখাইতে পারে আচ্ছা দর্শক এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে চায়না বাংলা সব ধরনের গাড়ি এখানে পেয়ে যাবেন ছোট বড় মিশুক সান্ডি বোরাক রনেক সব ধরনের গাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন এখানে শাহমানোথের নিজস্ব গাড়ি শাহমানথ এন্টারপ্রাইজ ইজি বাইক ও মিশুক সেন্টারে দেখেন এখানেও প্রচুর কালেকশন আছে আর যার গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন চাইলে ভিডিও কলে কথা বলে কনফার্ম করে তারপরে ওয়ার্ড কনফার্ম করবেন আর যারা সরাসরি আসতে পারবেন তাহলে তার কোনো কথাই নেই সরাসরি আসবেন দেখবেন তারপর একটি ভালো গাড়ি সংগ্রহ করে নিয়ে যাবেন তো ভিডিওটি আজকে আর বেশি বাড়াবো না যারা নতুন দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ